নমস্কার বন্ধুরা, Pampar kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা চকলেট কাপ কেকের রেসিপি শেয়ার করব। নানা ধরনের কেকের রেসিপি আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে একদম ইউনিক পদ্ধতিতে বানানো ডিম ছাড়া এই চকলেট কাপ কেকের রেসিপিটা একবার হলেও আমার মতো ট্রাই করবেন। এটা যেমন নরম তেমন তুলতুলে তেমন স্পঞ্জি, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই চকলেট কাপ কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে কেকটা বানাবো তার জন্য দেখুন এখানে প্রথমে এই একটা বাটি নিয়েছি। এই বাটি মাপ করে এক বাটির একটু কম সাদা তেল আমি নিয়ে নেব। আর আজকের সমস্ত উপকরণ এই একটা বাটির মাপ করেই আমি ব্যবহার করব। একই বাটির মাপ করে এখানে আমি এক বাটি চিনি দিয়ে দেব। আর চিনিটাকে দেখুন আমি ব্লেন্ড করে ব্যবহার করেছি। যে কোনো কেক যখন বানাবেন চেষ্টা করবে চিনিটাকে ব্লেন্ড করে ব্যবহার করার। দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো ওই বাটি মাপ করে এক বাটি লিকুইড দুধ। দুধটা কিন্তু গরম রয়েছে, একদম হালকা গরম দুধ এখানে আমি ব্যবহার করছি। এবার এই তিনটি উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই মিশ্রণটা যত সুন্দর করে ব্লেন্ড করবেন বা রেডি করবেন কেকটা কিন্তু ততটাই অপূর্ব হবে, অসাধারণ হবে। এইভাবে কেকটা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি আগেও আপনাদের সাথে নানা রকম কেকের রেসিপি শেয়ার করেছি। নতুন নতুন পদ্ধতিতে আমি আপনাদের সাথে কিন্তু নানা রকমের কেকের রেসিপি শেয়ার করেছি। আপনারা চাইলে যে কোনো একটা বাড়িতে বা যখন মন করবে যে কোনো একটা বানিয়ে নিতে পারেন। আর এই সময় কেকের তো রমরমা, এমনিতেই ঠান্ডা, ঠান্ডার সময় পিঠে কেক এগুলো কিন্তু ন্যাচারাল আমরা বাড়িতে বানিয়েই থাকি। তো যখনই মন করবে নানা রকম পদ্ধতিতে নানা রকমের কেক বাড়িতে বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগে। দোকান থেকে আর কিনে খাওয়ার দরকার হয় না। দোকান থেকে কেনার থেকে এইভাবে যদি কেকটা বানিয়ে নেন তাতে করে বেশি ভালো হয়। তো যাই হোক, এই ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নেব। সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে এক বাটি দিয়ে দেবো গমের আটা, এক বাটি দিয়ে দেবো সুজি, আর ওই একই বাটি মাপ করে তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো কোকো পাউডার। আমি এখানে দেখুন এই কোকো পাউডারটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু বাজারেটা কিনতে পেয়ে যাবেন। হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেক দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। এইভাবে চেলে নিলে কি হবে, কেকের যে ব্যাটারটা বানাবো খুব স্মুথ হবে, ডলা পাকিয়ে থাকবে না, আর কেকটা কিন্তু খুব স্পঞ্জি হবে আর ফুলে যাবে। তো এইভাবে দেখুন খুব সুন্দর করে প্রথমে আমি একটু চেলে নেব। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব।
দেখুন মিশ্রণটাকে খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু আরেকটু দুধ বা একটু জলের প্রয়োজন। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ ব্যবহার করবেন, আর যদি লিকুইড দুধ না থাকে তার পরিবর্তে কিন্তু এখানে জল ব্যবহার করবেন। এখানে একটু আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, যেহেতু মিশ্রণটা অনেকটা ঘন হয়েছে তাই একটু লিকুইড দুধ আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে নেবে আর অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে। তাই এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর দেখাচ্ছি দেখুন এটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। তাই এখানে আমি অল্প একটু দুধ ব্যবহার করব, খুব বেশি নয়, অল্প করে দিলেই হবে। দুধটা দিয়ে আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, আপনাদের এখানে একটা কথা বলে রাখি, লিকুইড দুধ যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আর গুঁড়ো দুধ যদি ব্যবহার করেন তাহলে এই লিকুইড দুধের পরিবর্তে জল ব্যবহার করলেও হবে। এই কেকটা আপনারা ডিম দিয়েও বানাতে পারেন, তবে আমি এটা ডিম ছাড়াই বানাচ্ছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আর একটু আমি দুধ দিয়ে দিয়েছি। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আর কেমন হয়েছে দেখুন, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন নয় আবার খুব পাতলাও নয়। এইভাবে মিশ্রণটা রেডি করলে তাহলে কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা পাত্র নিয়েছি, আর এর মধ্যে দেখুন কাপ নিয়ে নিয়েছি। যে কাগজের মধ্যে চা বা কফি আমরা খাই সেই কাগজের কাপ আমি নিয়ে নিয়েছি। এই কাগজের কাপের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা কেকটা জমাতে পারবেন। যে কটা ধরেছে আমি সে কটাই নিয়ে নিয়েছি। এবার দেখুন ব্যাটারটাকে দিয়ে দেবো অল্প অল্প করে, খুব বেশি দেব না, মিডিয়াম থেকে একটু বেশি আমি দিয়ে দেব। খুব বেশি দিলে কি হবে, এটা যখন হয়ে যাবে অনেকটা কিন্তু ফুলে যাবে, তাই খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম করেই দিতে হবে। দেখুন ব্যাটারটাকে আমি এইরকমভাবে দিয়ে দিয়েছি, একদম ভর্তি ভর্তি করে নয়, আবার খুব কম নয়, একটু মিডিয়াম থেকে একটু বেশি করে আমি দিয়ে দিয়েছি। দেখুন অনেকটা করে খালি রয়েছে, যতটা পোর্শন এই খালি দেখতে পাচ্ছেন এটা যখন হয়ে যাবে তখন কিন্তু বেশ অনেকটা ফুলে যাবে। তো এবার এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নেব। ডেকোরেশন করার জন্য কিছুটা কাজু বাদাম দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাজু বাদামটাকে দিয়ে দেবো উপর থেকে, অল্প অল্প করেই দেব। আপনারা আপনাদের মনের মতো করে ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। অল্প একটু আমন্ড উপর থেকে দিয়ে দেব, আর দিয়ে দেবো কিছুটা টুটি ফুটি।
দেখুন এই চকলেট কেকটাকে আমি কত সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে যখন হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ খেতে ভালো হয়। তো চলুন এবার এটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দেখুন এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই দেব, তারপর লো করে খুব সুন্দর করে বানিয়ে নেব। এখানে দেখুন একটা ছিদ্র রয়েছে, ছিদ্র থাকলে হবে না, একটা দেখুন লবঙ্গ এর মধ্যে এরকম দিয়ে দেব, তাতে করে কি হবে ছিদ্রটা কিন্তু বন্ধ হয়ে যাবে আর এটা হতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়েও যাবে। তো এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো এটা হতে কত সময় লাগলো। দেখুন এই চকলেট কেকগুলো কতটা ফুলে গেছে, কত কম দিয়েছিলাম একদম ভর্তি ভর্তি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার এটা কাঠির মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা হয়ে গেছে কিনা। এই দেখুন আমি চেক করেছিলাম হয়ে গেছে। এই দেখুন এর মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। গ্যাসটাকে যেহেতু বন্ধ করে দিয়েছি, এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কেকটাকে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই চকলেট কেকটা কতটা অসাধারণ, কতটা অপূর্ব খেতে হয়। এইভাবে যদি কেকটা বানান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ আকৃষ্ট হবে আর খুব মজা করে খাবে। আর অবশ্যই একবার ডিম ছাড়া এইভাবে চকলেট কেকটা বানিয়ে নেবেন, অসাধারণ খেতে হয়। তো এটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন এই যে কাগজের কাপটা ব্যবহার করেছি এটা থেকে ছেড়ে কিন্তু অটোমেটিক উঠে আসবে। আর যদি মনে হয় যে উঠছে না তাহলে কিন্তু এটাকে কেটে দিতে পারেন, এটাকে ছুরি দিয়ে কেটে দিলেই খুব সহজে উঠে আসবে। তো এটা কিন্তু আমি একটু ট্যাপ করলে দেখবেন অটোমেটিক উঠে আসবে। এইভাবে দেখুন খুব সুন্দর করে আমি ট্যাপ করে নিলাম। আর এই দেখুন কাপের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এই দেখুন কতটা অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন এটা কতটা সুন্দর খেতে হয় আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন এটা কিন্তু একদম ভেঙে যাবে, এতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন একদম কিন্তু নরম তুলতুলে স্পঞ্জি, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর এইভাবে যদি একবার চকলেট কেক বানান আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।